ইংলিশ প্রিমিয়ার লিগে অপ্রত্যাশিত হার ম্যানচেস্টার ইউনাইটেডের।
অন্যদিকে প্রত্যাশিত ফল পায়নি চেলসি। রোমাঞ্চকর ম্যাচে ৯ গোলের লড়াইয়ে টটেনহামকে পরাজিত করেছে লিভারপুল। প্রিমিয়ার লিগে আজকের দিনের সবচেয়ে হাই ভোল্টেজ লড়াই এটি। টটেনহাম হটস্পারের বিপক্ষে ৬-৩ ব্যবধানে জিতেছে লিভারপুল। ৯ গোলের ম্যাচটিতে এদিন শুরুতে ২৩তম মিনিটে লুইস দিয়াজের গোলে প্রতিপক্ষের মাঠে এগিয়ে যাওয়া লিভারপুল প্রথমার্ধে এক গোল হজম করলেও পেয়েছিল আরও ২ গোলের দেখা। আর্জেন্টাইন তারকা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের গোলে দলের স্কোরলাইন ২-০ করেছিল লিভারপুল। পরে ম্যাচের প্রথমার্ধের যোগ করার সময়ে আরও এক গোলের দেখা পেয়েছিল তারা। ৩-১ গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করার পর দ্বিতীয়ার্ধে মোহাম্মদ সালাহ গোল করেছেন ৭ মিনিটের ব্যবধানে দুইবার। ৭ মিনিটে ২ গোল করে মোহাম্মদ সালাহ দলের স্কোরলাইনকে করেছেন ৫-১। পরে ম্যাচে ১১ মিনিটের ব্যবধানে ২ গোল হজম করেছে লিভারপুল, ব্যবধান কমিয়েছে টটেনহাম। তবে ৮৫তম মিনিটে লুইস দিয়াজের দ্বিতীয় গোলে শেষ পর্যন্ত ৬-৩ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে লিভারপুল। দিনের অপর ম্যাচে এভারটনের সঙ্গে গোলশূন্য ড্র করেছে চেলসি। আর বার্নমাউথের বিপক্ষে ৩-০ গোলে অপ্রত্যাশিতভাবে হেরেছে ম্যানচেস্টার ইউনাইটেড। দ্বিতীয়ার্ধে ২ গোল হজম করেছে ইউনাইটেড। দুই অর্ধে সর্বমোট ইউনাইটেডের জালে তিনবার বল পাঠিয়েছে বার্নমাউথ। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে লিভারপুলের অবস্থান সবার উপরে, ৩৯ পয়েন্ট নিয়ে সবার উপরে আছে তারা। দ্বিতীয় স্থানে চেলসি, ৩৫ পয়েন্ট তাদের। আর্সেনালের অবস্থান তৃতীয় স্থানে।